লেবার সরকার ক্ষমতায় আসার পর থেকে যুক্তরাজ্যের ইমিগ্রেশন সিস্টেমে কঠোর নীতি আরোপ করেছে এবং ইতিমধ্যেই ব্যাপক ধরপাকড় শুরু করেছে। ব্রিটিশ গণমাধ্যম দি স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়েছে, শুধুমাত্র জুলাই থেকে নভেম্বর পর্যন্ত লন্ডনের 996টি প্রতিষ্ঠানে ইমিগ্রেশন ধরপাকড় করেছে ব্রিটিশ হোম অফিস। এর মধ্যে 770 জন মানুষকে কাগজপত্র না থাকার কারণে, ডকুমেন্ট না থাকার কারণে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে 462টি প্রতিষ্ঠানকে সিভিল এনফোর্সমেন্ট জরিমানা করা হয়েছে। আপনারা জানেন, ইতিমধ্যেই সমগ্র যুক্তরাজ্য জুড়ে 3000-এরও বেশি প্রতিষ্ঠানে ইমিগ্রেশন ক্র্যাকডাউন করেছে হোম অফিস। এর মধ্যে প্রায় 2999 জন মানুষকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন হোম অফিস। শুধুমাত্র লন্ডনে, আমি আগেই বলেছি, জুলাই থেকে নভেম্বর পর্যন্ত প্রায় 1000 মানুষকে গ্রেফতার করা হয়েছে। গত বছরের তুলনায় এই গ্রেফতারের সংখ্যা 11% বৃদ্ধি পেয়েছে। যদি কোনো প্রতিষ্ঠানে কোনো আনডকুমেন্টেড কর্মী পাওয়া যায়, তাহলে প্রথমবারের মতো ওই ব্যবসা প্রতিষ্ঠানকে 45,000 পাউন্ড জরিমানা করা হতে পারে। দ্বিতীয়বার হলে সেটি 60,000 পাউন্ড পর্যন্ত জরিমানা করা হতে পারে। দি স্ট্যান্ডার্ডের খবরে আরও বলা হয়, কেনজিংটন এলাকার একটি আবাসিক হোটেল থেকে ছয়জন কর্মীকে কাগজপত্র না থাকার কারণে গ্রেফতার করা হয়। এদের পাঁচজনই তারা বলেছে আনডকুমেন্টেড, একজনে ওভারস্টেয়ার কারণে এই ছয়জনকে গ্রেফতার করা হয়েছে। আপনারা জানেন, গত এ বছর ছোট নৌকা ডিঙ্গি দিয়ে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রায় 35,000 মানুষ পাড়ি জমিয়েছেন। এর মধ্যে অনেকেই অ্যাসাইলাম আবেদন করেছেন। এই অ্যাসাইলাম আবেদনের সংখ্যা প্রায় দুই তৃতীয়াংশ, অনেকে অ্যাসাইলামও পেয়েছেন। যুক্তরাজ্য সরকার ইমিগ্রেশন নীতিতে কঠোর নীতি আরোপ করছে। তারা বলছে, যারা ডিঙ্গি নৌকা দিয়ে এবং অবৈধ পথে চ্যানেলে যুক্তরাজ্যে পাড়ি জমান, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং এইসব চক্র, যারা এইসব চক্রের সাথে জড়িত, তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে। এর জন্য ইউকে সরকার ইউকে বর্ডার সিকিউরিটি কমান্ড নামে একটি কমান্ড গঠন করেছে। নতুন বছরের শুরুতে যুক্তরাজ্যে নতুন লেবার সরকার ইমিগ্রেশন নীতিতে আরও কঠোর নীতি আরোপ করতে পারে বলে বিশেষজ্ঞ মহল মনে করছেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।